যত মত তত পথ, রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে ভালোবেসে আমরা প্রাণের ঠাকুর বলেও জানি। তাকে জানা এক প্রকার দুঃসাধ্য। জন্ম হুগলি জেলার কামারপুকুর গ্রামে। আজ চলেছি রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটে কামারপুকুরে এবং বাঁকুড়া জেলার অন্তর্গত একটি গ্রাম জয়রামবাটিতে, যেখানে sarada ma জন্মেছিলেন। আজ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, এই নতুন বছরে এটা আমার প্রথম ভিডিও। বন্ধুরা, নতুন বছরে উইকেন্ড এক্সপিডিশনের ফ্যামিলির তরফ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানাই। আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। কিভাবে যাবেন, যদি থাকতে চান একদিন কোথায় থাকবেন, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা রাখি আপনাদের খুব ভালো লাগবে। জয়রামবাটি কামারপুকুর যাওয়ার জন্য হাওড়া থেকে হাওড়া ghghat local ধরে চলে আসতে পারেন গোঘাট স্টেশন। সেখান থেকে টোটো, অটো অথবা গাড়ি করে চলে যেতে পারেন কামারপুকুর এবং জয়রামবাটি। আপনারা চাইলে সারাদিনের জন্য গাড়ি বুক করেও নিতে পারেন অথবা ভেঙে ভেঙেও এই জায়গাগুলি দেখতে পারেন, কারণ টোটো, গাড়ি সবকিছুই অ্যাভেলেবেল আছে। আজকের এই জার্নিটা আমরা করব গাড়িতে কাঁচরাপাড়া থেকে। অতিক্রম করব একশো চার কিলোমিটার পথ। সময় লাগবে প্রায় তিন ঘন্টা। মন্দিরের ঠিক আগেই রয়েছে গাড়ি পার্ক করার জায়গা, যেখানে বিনামূল্যেই গাড়ি পার্ক করা যায়। আমি এখন এই মঠের সামনে দাঁড়িয়ে আছি। ভেতরে আমরা একটু পরেই প্রবেশ করব, কিন্তু ভেতরে ভিডিওগ্রাফি, ফটো কোনো কিছুই অ্যালাউ নেই। আমরা যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভেতরে স্ট্রিক্টলি বারণ করা আছে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করা, তাই মঠের এই ভাবনাকে আমাদের সম্মান জানানো উচিত। বাইরে থেকে যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মঠের ভেতরে ঢুকে হাতের ডান দিকে পেয়ে যাবেন অফিস ঘর, যেখান থেকে দুপুরে ভোগ খাওয়ার জন্য কুপন সংগ্রহ করতে পারেন। ভোগের জন্য মূল্য কোনো ধার্য করা নেই। হাতের বাঁ দিকে রয়েছে ঠাকুরের ঘর। সেই একচালা মাটির ঘর দেখে মনে হবে ঠাকুর যেন ওখানেই উপস্থিত আছেন। চারিদিকটা এতটাই সুন্দর সাজানো, শান্ত পরিবেশ, মনে হবে সারাদিন যেন ওখানে বসে থাকি।
এই যে মঠ, রাস্তার ঠিক উল্টো দিকে রয়েছে হালদার পুকুর। এই সেই হালদার পুকুর, যেখানে রামকৃষ্ণদেব ছোটবেলায় বাল্য সখাদের নিয়ে এখানে স্নান করতে আসতেন। sarada maও এখানে স্নান করেছেন। তো এই পুকুরটাকে পবিত্র পুকুর হিসাবে ধরা হয়ে থাকে। তো এটা হচ্ছে পুরুষদের স্নান করার ঘাট, ওই অপোজিটে আছে মহিলাদের স্নান করার ঘাট। দুটো ঘাট আলাদাভাবে রয়েছে। তো এই পুকুরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কর্তব্য কিন্তু আমাদেরই। রামকৃষ্ণ দেবকে ঘিরে রয়েছে নানান স্মৃতি বিজড়িত জায়গা। সেই জায়গাগুলি দেখার জন্য আমরা একটা টোটো বুক করে নিই। ভাড়া পড়েছিল একশো টাকা।
এটি হচ্ছে বিখ্যাত পাইন বাড়ি। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এখানে যাত্রা হতো আগে, এবং এখানেই ঠাকুরের তৃতীয়বার ভাব সমাধি হয়েছিল। শিবরাত্রির দিন ঠাকুর নিজে শিব সেজেছিলেন এখানে যাত্রা করবার সময়। তো এখানে যখন যাত্রা হচ্ছিল সেই সময় ঠাকুর এতটাই মত্ত হয়ে গেছিলেন যে তার চোখ থেকে সমানে জল পড়তে শুরু করে এবং তিনি ভাব সমাধিস্থ হন। লেখা রয়েছে পাইন কুটির বলে। এই পাইন বাড়িতেই ঠাকুর আসতেন মাঝে মাঝে, এবং যে জায়গাটায় আমি দেখালাম যেখানে ঠাকুর ভাব সমাধি হয়েছিল, ঠিক পাইন বাড়ির উল্টো দিকে ঢুকতেই একটি দোকান পড়বে, সেটা বংশ পরম্পরায় চলে আসছে। এনারা ওই পাইন বাড়িরই বংশধর।
বিখ্যাত লাহাবাবুদের দুর্গা মন্দির এবং বিষ্ণু মন্দিরের সামনে রয়েছে পাঠশালা, যেখানে গদাধর পাঁচ বছর বয়সে ভর্তি হয়েছিলেন। পড়াশোনা নিয়ে কি করতেন উনি সেটা জানবো একটু পরে। ধর্মদাস লাহাবাবুর দুর্গা মন্দিরে এখনো পূজা হয়ে থাকে।
এই সেই বিষ্ণু মন্দির, যেখানে সেটা হচ্ছে যে ঠাকুর এখানে প্রায়ই আসতেন। ওনারা যখন পড়াশোনায় মন বসতো না তখন উনি চলে আসতেন এখানে, এসে এখানে মা কালীর ছবি আঁকতেন এবং ছবি আঁকার সাথে সাথে এটাও শোনা যায় উনি মাঝে ধ্যানও করতেন এখানে। এবং সেইখান থেকেই এই মন্দির তৈরি, বর্গী আমলের মন্দির, পুরোটাই টেরাকোটার কাজে করা সেই সময়কার। এখনো পর্যন্ত সমস্ত কাজ অক্ষত রয়েছে। শোনা যায় এখান এখানে যে আন্ডারগ্রাউন্ড রয়েছে সেটা এই মন্দির থেকে সামনের পুকুর পর্যন্ত যাওয়ার, সেখানে সেই সময়কার যারা স্ত্রী ছিলেন তাদের তো সামনে আসা বারণ ছিল এক প্রকার, তো এই নিচ দিয়ে তারা যেতেন এবং স্নান সেরে পুনরায় ফিরে আসতেন। মন্দিরটি তিনতলা মন্দির, দেখে মনে হচ্ছে একতলা মন্দির।
বিষ্ণু মন্দিরের সামনে শ্রীরামকৃষ্ণদেবের জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা মাটির মূর্তির সাহায্যে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
আমার পিছনে যে পুকুরটা আপনারা দেখছেন সেটার নাম কামারপুকুর, এবং এই কামারপুকুর থেকে পুরো জায়গার নাম হয়েছে কামারপুকুর গ্রাম। এই পুকুরের থেকে জল নিয়ে ঠাকুরের মা শিব মন্দিরে গেছিলেন, যে শিব মন্দিরটা আপনারা একটু আগে দেখলেন সেই শিব মন্দিরে গেছিলেন। সেখানে শিবের সামনে ঠাকুরের মা হন্না দিয়েছিলেন, সরি ধর্ণা দিয়েছিলেন, যে এই ভেবে যে তার ছেলে হয়তো পাগল হয়ে গেছে। কিন্তু স্বপ্নাদেশে মহাদেব তাকে বলেন যে না, তোমার ছেলে সম্পূর্ণ ঠিক আছে, তুমি তোমার সন্তান অত্যন্ত পবিত্র, তুমি রত্নগর্ভা। আগে এই জায়গাটা পুরো কামারদের ছিল, সেই হিসাবে কামারপুকুর নাম, সেইখান থেকে পুরো জায়গার নাম কামারপুকুর।
এটি হলো ধনী মাতার মন্দির। তিনি ছিলেন বাল্য বিধবা এবং নিঃসন্তান। গদাধরকে ছোটবেলা থেকেই তিনি লালন পালন করেছিলেন। ধনীমাতাই ছিলেন গদাধরের ভিক্ষা মা। এটি চিনু শাখারির বাড়ি, কিন্তু বর্তমানে সেই বাড়ির কোনো অস্তিত্বই নেই। এই ভিটেতেই রামকৃষ্ণ মঠের দ্বারা গড়ে উঠেছে গদাধর বিদ্যা মন্দির। এটা রামকৃষ্ণদেবের জন্মেরও আগের বটগাছ। এইখানে এই বটগাছের তলায় এসে রামকৃষ্ণদেব ধ্যান করতেন। বটগাছের পাশেই দেখতে পাবেন বুধুই মোড়লের শ্মশান। চারিদিকে কি সুন্দর সর্ষে ফুল ফুটে আছে দেখুন।
তো আজকে আমরা যে সাইট সিনটা করছি, যে যে টোটো দাদার সাথে, তো টোটো দাদার ফোন নাম্বার এবং নামটা জেনে নেব। খুব ভালোভাবে উনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন। দাদা, একটু আপনার নাম নাম এবং নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম শুভজিৎ, আর আমার নাম্বার হচ্ছে nine eight three two three zero two seven nine one. আপনারা আসুন ঘুরিয়ে, আমি খুব ভালোভাবে ঘুরিয়ে দেবো। ম্যাডামদের খুব ভালো লেগেছে।
একমাত্র কামারপুকুরেই সাদা বোঁদে পাওয়া যায়। শোনা যায় ঠাকুর নাকি এই সাদা বোঁদে খেতে খুব ভালোবাসতেন, তাই আমরাও নিয়ে নিলাম সাদা বোঁদে। এক কেজি দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। আর সকালের ব্রেকফাস্টটা এখান থেকেই সেরে নিলাম। মন্দিরে ঢোকার আগে পেয়ে যাবেন বেশ কিছু দোকান, যেখানে পাবেন বেশ কিছু বিভিন্ন ধরনের গিফট আইটেম। আপনারা চাইলে কিনে নিতেই পারেন। এবার আসি কামারপুকুর আসলে কোথায় থাকবেন। যদি রামকৃষ্ণ মঠের যাত্রী নিবাসে থাকতে চান তাহলে মিনিমাম তিন মাস আগে থেকে বুকিং করতে হয়। অনলাইনে বুকিং হয়, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকলো। আর একটা কম বাজেটের হোটেলের সম্বন্ধে জানিয়ে রাখলাম, যেটা একদমই মন্দিরের কার পার্কিং এর পাশেই রয়েছে। লাহা লজের ম্যানেজারের সাথে একটুখানি আমরা কথা বলে নেব, কিরকম কি ট্যারিফ আছে সমস্ত কিছু জেনে নেব। আপনার নামটা আগে বলুন।
আমার নাম গৌতম।
আচ্ছা, ট্যারিফ কি আছে বলুন।
আমাদের রেট হচ্ছে, এখন তো সিজন চলছে, আপনার দোল পর্যন্ত সিজন। আমাদের ছশো আছে, সেটা বাচ্চা নিয়ে তিনজন থাকার রুম হচ্ছে ছশো, আর পাঁচ থেকে ছজন থাকার রুম হচ্ছে আপনার হাজার টাকা নিই।
আচ্ছা, এটা কি বছর সব একই থাকে?
না, এই সিজনে আপনার এই শীতের সময়, তারপর দোলের পর ওটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে।
আচ্ছা, আর এই রুমটি অনেকটাই বড়, হাজার টাকা। সুন্দর সাজানো গোছানো রয়েছে। এরকম একটা ছোট আয়না দেওয়া আছে। এই এটার ট্যারিফ কত আছে দাদা?
এটা ছশো।
আচ্ছা, এই রুমটার ট্যারিফ হচ্ছে ছশো টাকা। এখানে তিনজন শোয়া যাবে, যা বেডের সাইজ আছে, তো তিনজন শোয়া যাবে। টুল আর টেবিল টাইপের দেওয়া আছে, টিভি আছে। আর বাথরুমটা একটু দেখে নিচ্ছি।
ছোটর মধ্যে। এই রুমটা হাজার রয়েছে, তো এখানে দুজন, এই বেডে দুজন, আর এই বেডটায় তিনজন অনায়াসে থাকা যাবে। গিজারের ব্যবস্থা আছে। এই রুমটায় এসিও দেখতে পাচ্ছি, জানলাও রয়েছে, টিভিও রয়েছে, আর বেসিনও রয়েছে। বাথরুমটা দেখি। আমাদের পরবর্তী গন্তব্য জয়রামবাটি। জয়রামবাটি এবং কামারপুকুর দর্শনের নির্দিষ্ট সময় আছে। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে এবং বিকালে সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত খোলা থাকে সকাল ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং বিকেলে চারটে থেকে রাত নটা পর্যন্ত। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা সময়টা মাথায় রেখে জায়গাগুলো ঘুরবেন। এখন আমি দাঁড়িয়ে আছি জয়রামবাটিতে, sarada ma র জন্মভিটে। মাতৃমন্দিরে ঢোকার আগে হাতের ডান দিকে পেয়ে যাবেন মায়ের নতুন বাড়ি। মাতৃ মন্দিরটি মাঠের কেন্দ্রস্থলে অবস্থিত। এই স্থানেই সারদা দেবী জন্মগ্রহণ করেছিলেন। সারদা দেবীর আদি বাড়িটি এই জমিখণ্ডের ওপরেই ছিল। এখন যে আমরা শ্বেতপাথরের মূর্তিটি দেখতে পাই, উনিশশো চুয়ান্ন সালে মার জন্মশতবর্ষ উপলক্ষে এই শ্বেতপাথরের মূর্তিটি স্থাপিত হয়। এই শ্বেতপাথরের মূর্তির তলায় রয়েছে sarada ma র দেহাবশেষ। আপনারা চাইলে মার সামনে বসে কিছুক্ষণ নীরবে থাকতে পারেন, আলাদা এক শান্তি অনুভব করবেন। মার পুরাতন বাড়ি এবং অফিস হাতের বাঁ দিকে পেয়ে যাবেন। অফিস থেকে আপনারা ভোগ খাওয়ার কুপন সংগ্রহ করতে পারেন।
মন্দিরের পেছনে এই জায়গাটাতে প্রসাদ দেওয়া হয়। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা লাইন। জয়রামবাটিতে থাকার জন্য মন্দিরের সামনে কিছু হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এইটুকু, খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশন নিয়ে।